খেলাধুলা করিয়া সময় উনার কাজ আইসা হুঙ্কার দিলেন যে পনেরো দিনের মধ্যে সবাইকে আনার পরে প্রথমবার সিনিয়র সচিব আইসা উনি হুঙ্কার পনেরো দিনের মধ্যে সবাইকে হিসাব দিতে হবে আজকে সতেরোতম দিন চলছে হিসাব কেউ নিজে সচিব দিছে দিছে তো এই সমস্ত ভাই হালকা হিসাব তুমি আমরা বুঝছি আমাদের বাসায় একটা ক্যালেন্ডার আছে আমি ওই দিন তিন তারিখে ডাকতে রাখছি দেখি পনেরো দিন পরে কি হয় এইগুলোর বাঘ আরম্ভ

সব প্রাণীরা বাঘের ভয় অতিষ্ঠ মিটিং বসেছে যে বাঘকে ডাইকে বলি ভাই তুমি সবারই ডিস্টার্ব করো না দিনে একটা করে খাও অত ডিস্টার্ব করো না সবাই মিলে বিহার বিশাল এক মিটিং বসেছে আর মিটিং বসার পর বাঘকে তো ডাকবে বাঘকে ডাকতে যাবে কে সবাই তো ভয় পাচ্ছে বাঘকে মিটিং কে ডাকবে তোর সবাই মিলে কচ্ছপকে ঠিক করছে ভাই তুই যা তোর শরীরটা শক্ত আছে বাঘ কিছু করতে পারবো না কচ্ছপ সমস্যা তুমি ওই বলো আমি যাবো কচ্ছপ রওনা হয়ে গেছে হওয়ার পর মিটিং প্রায় শেষ আলোচনা শেষ সিদ্ধান্ত হয়ে গেছে কারণ বাদ তো আসে না তখন একজন বলতেছে আগেই বলছিলাম এই কচ্ছপে শব্দ না ও তো ঢিলা যায় আস্তে আস্তে কবে যাবে কবে আনবে তখন দরজার কাছ থেকে কচ্ছপ বলে তোমরা যদি আমার সমালোচনা করো তাহলে কিন্তু আমি যাবো না ও তখন দরজার কাছে বলতে আছে তো ভাই কাজ করতে আসছে না সমালোচনা কোনো মাইন্ড করলে হবে না ভাই